হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমরা জুলাপাতি খেলতেছি, তাই এখানে ছাদের উপরে চুলা ধরাইছি, মুরগিগুলো ভাজতেছিলাম। আর এত বাতাস ছাদে, এখানে রান্না করতে পারতেছিলাম না, তাই নিচে চলে আসলাম। নিচে আইসা এখানে আলুগুলো ভেজে নিচ্ছি গ্যাসের চুলায়। আর এখানে গ্যাসের চুলায় এখন রান্না করব। মুরগিগুলো ভাজা হয়ে গেছে, সবগুলো মুরগি এভাবে ভেজে নিয়েছি, পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এখন চুলায়
এখানে আমি পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচি, দারচিনি, লং সব কিছু দিয়ে পেঁয়াজটাকে আরেকটু ভাজা ভাজা করে নেব।
এখানে দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টক দই। টক দই দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি মাংস। মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি আলু। আলু দিয়ে এখন মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে আমরা জুলাপাতি খেলতেছি, অনেকে আছে, সবাই নাড়াচাড়া করছে। এখানে মাংসটা হয়ে গেছে, এখন মাংসটাকে নামিয়ে নিচ্ছি। আর আমরা এখানে চার কেজি চালের বিরিয়ানি পাকাবো, তাই পোলাওটাকে আগে রান্না করে নিচ্ছি। এখানে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দিয়ে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি মশলা। গরম মশলা দিয়ে চালগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এখানে চালগুলো ভালো করে ভেজে নিচ্ছি।
দাঁড়াও।
এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে অনেকে আছে, সবাই একটু একটু করে হাতে হাতে কাজ করছি। আর ওই চালটাকে ভালো করে ভেজে নিয়েছে। এই যে চালটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। গরম পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি কিশমিশ, দিয়ে দিচ্ছে দুধে ভিজানো জাফরান। এখানে দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। ভালো করে নাড়াচাড়া দিয়ে দিয়ে দিয়েছি আলু বখারা। আলু বখারা দিয়ে নাড়াচাড়া দিয়ে দিয়ে দিয়েছি দুই চামচ চিনি। চিনি দেওয়ার পরে আর ভিডিও করা হয়নি। আর এখানে চালটা ফুটে গেছে, এখন দিয়ে দিয়েছি কষানো মাংসগুলো। কষানো মাংসগুলো দিয়ে ভালো করে বিরিয়ানিটাকে নেড়ে চেড়ে চাল আর মাংসটাকে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যাতে চাল আর মাংস একদম মিশে যায়। আর এখানে যে দেখেন, এখানে মাংস আর চালটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর পাতিলটা অনেক বড়, তাই সবাই মিলে ঝিলে কাজ করছি। আর এই যে এখানে বিরিয়ানিটা হয়ে গেছে, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। এখন আরও কিছুক্ষণ দমে দেব। দমে দিয়ে বিরিয়ানিটাকে নামিয়ে নিচ্ছি। এখানে তো বিরিয়ানিটা হয়ে গেছে, এখন ভাগ বাটোয়ারা চলছে, সবাই খেতে বসবো, তাই সবাই একসাথে বিরিয়ানিগুলো ভাগ করে নিচ্ছি। এই যে দেখেন এখানে কিভাবে বিরিয়ানিগুলো ভাগ করছি, এক প্লেট এক প্লেট করে সবাইকে দিয়ে দিয়ে এভাবে ভাগ করে নিচ্ছি। এখানে সবগুলো বিরিয়ানি বাড়া হয়ে গেছে, এখন সবাই যার যার মতে খেয়ে নেব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।